ভাসা ভাসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর কারবার, আজ আমার স্বপ্নে বলে বার তুই কোথায়? উড়ো উড়ো চিন্তার মাঝখানে উড়ে উড়ে যাওয়া।
আজকে সূর্য ওঠার আগে আমরা উঠে পড়েছি, মানে মা আর আমি, আর সোজা নদী পাড়ে চলে এসেছি। নদী পাড়ে যেই জায়গাটা থেকে মানে পূর্ব দিক থেকে সূর্য উঠবে সেই জায়গাটা পুরো আগুন লাগছে, এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো সত্যি। আজকে সকালের পরিবেশটা অনেকটা সুন্দর ছিল। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু অনেকটা সকালবেলা ঘুম থেকে ওঠা হয়েছে, যার কারণে কিন্তু মা সমস্ত কাপড় মানে বাসি কাপড় চোপড় সমস্ত কিছু মা ধুয়ে দিয়েছিল। আর না এতটা তাড়াতাড়ি মানে শুকিয়ে গিয়েছে, সাতটার দিকে ধুয়ে দিয়েছিল, নয়টার দিকে মানে কাপড় জামা সমস্ত কিছু শুকিয়ে গিয়েছে। বাচ্চাদের পরিয়ে ছুটি দিয়ে বাইরে বের হলাম, দেখি সমস্ত কিছু শুকিয়ে একদম পুরো কাঠ হয়ে যাচ্ছে, আর হাওয়া দিচ্ছে হালকা হালকা, আর হাওয়ার মধ্যে উড়ে যাচ্ছে। তো ভাবলাম আগে কাপড়গুলো এনে ভাঁজ করে রেখে দিই, তারপরে কাজকর্ম করব। আর হ্যাঁ, এর মধ্যে কিন্তু আমাদের খাওয়া কমপ্লিট, আমি বাসি বিছানা গুছিয়ে নিয়েছি। মা যেহেতু সকাল সকাল উঠেছে, মানে মা আর আমি আজকে যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠেছি, আজকে অনেক কাজ কিন্তু তাড়াতাড়ি হয়েছে, যেমন রান্না করা, বাসন মাজা, তারপরে ঘর গোছানো। শুধু এই কাপড়গুলো মা ধুয়ে দিয়েছে, এই মাত্র শুকালো, আর আমি সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসেছি। এত হাওয়া দিচ্ছিল না, আর পরিবেশটা সত্যি অনেক সুন্দর ছিল আজকের। মানে অনেকদিন পর সকালবেলা ঘুম থেকে উঠেছি, অন্য সময় বাঁধে যাই, মানে আমাদের বাড়ির দুই সাইডেই বাঁধ, এক পাশে নদীর বাঁধ আর এক পাশে আমাদের কোথাও যাওয়ার রাস্তা আর কি। তো নদী পাড়ে আজকে গিয়েছিলাম, আজকে নদী পাড়ে সত্যি এত সুন্দর লাগছিল দেখি, অনেকেই গিয়েছে, অনেক এখন সবাই যায়, যেহেতু গরমের দিন বেশিক্ষণ ঘরে থাকা যায় না, কিন্তু সবাই নদী পাড়েই আড্ডা মারে। গল্প করতে করতে দেখো আমার মার দুটো শাড়ি ছিল, আজকে বেশি ছিল না। এখন যেহেতু মা সবসময় কাপড় জামা ধুয়েই রেখে দেয়, তো ভাঁজ করে নিয়েছি। মার ধোয়া কাজ আর আমার সেই কাপড়গুলোকে সুন্দর করে ভাঁজ টাজ করে গুছানো। তো দেখো একটা মাত্র কাপড় যেটা আলনার মধ্যে রাখবো, যেটা সিনথেটিকের, আর সুতির কাপড় তো আমি আলনার মধ্যে রাখি না, একটা ঝুড়ির মধ্যে রেখে দিই। তো সেইভাবে যেভাবে গুছিয়ে রাখি ঠিক সেইভাবেই গুছিয়ে রেখে দিচ্ছি। গরমটার মধ্যে এত তাড়াতাড়ি কাজ করে সারাটা দিন যে ফাঁকা থাকবো সেটা ভেবেই অনেক খুশি লাগছে। দেখো সকাল সকাল এত সুন্দর করে কাজগুলো কমপ্লিট করে নিয়েছি, কি বলবো। বিছানা আমার গোছানো কমপ্লিট ছিল, তো আমি একটুখানি ঝেড়ে নিচ্ছি, যেহেতু কাপড়গুলো ছিল সেগুলো ভাঁজ করেছি। আর বিছানাটা ঝেড়ে ঝুড়ে ঘরটাকে ভাবছি আজকে মুছে নেব। আবার একবার ভাবছি মুছবো না, যেহেতু ঘরটা পরিষ্কারই আছে, তো জানি না কি করব।
আজকে ভোরবেলার দিকে উঠে বুঝতে পেরেছি আজকে প্রচণ্ড রোদ্রু দেবে, তার কারণ যা যে জায়গা থেকে সূর্যটা মানে যেদিক থেকে সূর্যটা উঠবে, ওঠার আগে এত একটা আলোর আবরণ ছিল, এত লাল ছিল, মানে কি বলবো, দেখেই মনে হচ্ছে সূর্য এখনও ওঠেনি, অথচ তার পাওয়ার বাপরে সাংঘাতিক লেভেলে ছিল। আর এখন সেইটা দেখো দরজাটা খুলে কতটা রোদ্রু, আর এই রোদ্রুর মধ্যে সত্যি কিচ্ছু কাজ করতে ইচ্ছে করে না। কিন্তু ঘরের কাজগুলো ফ্যান চালিয়ে কোনো রকম করে নিচ্ছি, ঘরটা ঝাড় দিয়েছি তবু ফ্যানটা চালিয়ে আস্তে আস্তে ঝাড়টা দিয়ে দিলাম। তারপরে এই যে রান্না করে এসেছি, মা যেহেতু আজকে অনেক সকালে রান্না হয়েছে, আজকে মা রান্না করেছে কচুর তরকারি আর আলু আর পটল দিয়ে একটা তরকারি রান্না করেছে। তো দেখো গ্যাসটা মুছে নিচ্ছি, কালকে ভালো করে গ্যাসটা মুছে নিয়েছি, আজকে আর বেশি রান্নাবান্না নেই। আর আজকে রান্না মানে গ্যাসটা খুব একটা নোংরাও হয়নি। হ্যাঁ, সঙ্গে সঙ্গে রান্নার পর গ্যাসটা মুছে রাখলে অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়, আর নয়তো না নোংরাগুলো বসে যায়, খুব সহজে কিন্তু উঠতে চায় না। আর একদিন পর পর বা রোজই কিন্তু আমি কিন্তু সার্ফ সাবান দিয়েই গ্যাসটাকে মুছি, তাহলে তেল চিটচিটে ভাবটা থাকে না, একদম পরিষ্কার লাগে দেখতে। আর কি বলতো, দুপুরের দিকে না ওই মাথা চুল দিয়ে যে জিনিসগুলো নেওয়া হয় সেটা কিন্তু আমাদের এদিকে কম বেশি সবাই করে থাকে, সেটা আমরাও করে থাকি। তো মাথার চুল যে উঠে যায় সেগুলো আমরা কিন্তু জমিয়ে রাখি, আর সেটা দিয়ে দেখো একটা হাঁড়ি নিয়েছি। এর আগে অনেক কিছু নিয়েছি, হাঁড়ি নিয়েছি, কড়াই নিয়েছি, অনেক কিছু নিয়েছি। আজকে আবারও একটা হাঁড়ি নেওয়া হয়েছে, আর একটা নেওয়া হয়েছে ঝুড়ি। তো হাঁড়িটা না খুব ভালো ছিল, মানে মজবুত ছিল হাঁড়িটা। আর যেহেতু আমরা চুলটা ফেলে দিই, আমাদের কোনো কাজে লাগে না, এইসব টুকিটাকি জিনিস পেলে আমাদের বেশ খুশি লাগে। আর এইদিকে দেখো এত গরমের মধ্যে মা খাচ্ছে কাঁঠাল, তার কারণ মা বলছে যে এখন কাঁঠালটা খেলে পরে রাতে অস্থিরটা খুব কম লাগে, আর রাতে কাঁঠালটা খেলে না গরমে ঘরের মধ্যে থাকা যায় না, একটু আগে আগে খেলে গরম ভাবটা কেটে যায়। তো দেখো মা বিকেলের দিকে, মানে হালকা দুপুর হালকা বিকেল এরকম টাইমে মা এই যে এক থালা কাঁঠাল নিয়ে বসেছে। আর মা জানো তো সব কিছু জিনিসই খুব বেশি বেশি খায়, মানে এমন কিছু জিনিস নেই যেটা মা খেতে চায় না। হ্যাঁ, মা খেতে চায় না টক আর মিষ্টি জিনিস, বাকি সমস্ত কিছু ফল থেকে শুরু করে সমস্ত কিছুই মা অনেক বেশি বেশি খায়। এই যে কাঁঠালের বীজগুলো দেখছো না, প্রত্যেকটা রোয়াই মা খেয়েছে, শুধু যেগুলো একটু খারাপ বা পাকেনি সেগুলো খায়নি। আর দেখতে পাচ্ছ গাছ বেরিয়েছে মানে কাঁঠালের বীজ থেকে। কাঁঠালের মধ্যে যদি কাঁঠালটা না পাড়া হতো তাহলে বীজগুলো না আরও অনেকটা বের হতো, শিকড় বেরিয়েছে। এই কাঁঠালগুলো মা খেয়েছে। কাঁঠাল আমার মানে মুখে দিতে ইচ্ছা করে না, একটা জিনিস থাকে যেটা দেখলে লোভ পড়ে, খেতে ইচ্ছে করে, কিন্তু কাঁঠাল দেখলে আমার লোভও পড়ে না আর খেতেও ইচ্ছে করে না। যদি একটুখানি ভালো করে বড়া বানানো যায় তাহলে দশ থেকে বারোটা খেয়ে নিতে পারবো, কিন্তু কাঁঠালের রোয়া একটাও খেতে পারি না। তো আমি কাঁঠালের বীজগুলোকে ভালো করে ধুয়ে রোদ্রুর মধ্যে দিয়ে দিব। আর কাঁঠালের বীজের ভাজা বা কোনো তরকারি খেতে ভালো লাগে।
এর আগে অনেকবার দিয়েছি, তিন থেকে দুইবার দেওয়া হয়েছে, সেগুলো শুকিয়েও গিয়েছে। সকালের ওগুলো ছিল কালকে। আর এই যে এখন মা খাওয়া দাওয়ার পর আমি বীজগুলো ধুয়ে দিয়েছি, এটাও কিন্তু শুকিয়ে যাবে। যে হারে রোদ্রু দিয়েছে আজকে, এই রোদ্রুটা আবার যারা মানে কিছু কাজ করে কিছু জিনিস শুকানোর জন্য, তাদের আবার খুব কাজে লাগে। আমাদের এখান থেকে কিছুটা দূরে তারা শুকটি মাছের ব্যবসা করেন, তাদের আবার রোদ্রু খুব দরকার। তারা রোদ্রুটা দেখলে খুব খুশি হয়, যেহেতু তাদের মাছ শুকাতে লাগে। তো তারপরে এই টেবিলটার মধ্যে না ওই যে তেলের বাটিগুলো দেখলে সেখান থেকে না তেল পড়েছে। আর এটা যেহেতু সাদা, তেলটা যদি অনেকক্ষণ পড়ে থাকে না, হালকা একটা মানে ছাপ ছাপ হয়ে থাকে, দাগ দাগ, যার জন্য সঙ্গে সঙ্গে ভাবছি না বেশি লেট করা যাবে না, এটাই আগে মুছে নিই। তো দেখো আমি কট ব্রাশটা দিয়ে ভালো করে ঘষে ঘষে মুছে নিয়েছি। তারপরে একটা ভিজে কাপড় দিয়ে সেটাকে মুছে নিলাম। জল ঢাললে তো একদম সারা ঘর ছড়িয়ে যাবে, কাদা কাদা হয়ে যাবে, তো আর জল না দিয়ে একটা ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে গামলার মধ্যে ভাতটা দেখছো না, এটা আমরা রাতে খাবো। আমাদের ভাত কিন্তু নষ্ট হয় না, আমরা ভাগ করে রেখে দিই। আর এই যে এখানে কচুর তরকারি আর রয়েছে পটল আলুর তরকারি। আজকে আর সারাদিন কোনো রকম ভিডিও করিনি, চলে এসেছে একবারে রাত্রে। রাতের দিকে দেখো এখন বাজে এগারোটার মতো। আর একটা ওই যে দেখতে পাচ্ছ দূরে একটা গরু বসে আছে, আর কুত্তাগুলো তো এমনিতেই থাকে, কিন্তু একটা গরু বসে আছে, দেখো চোখগুলো জল জল করছে। গরুটা না চলে যাচ্ছিলো, দেখছিল অনেকক্ষণ থেকে বসে আছে, চারপাশটা পুরোই অন্ধকার হয়েছে, দূরে বিয়ে হচ্ছে, সেখানে গান বাজছিল। তো আমি ডাকলাম, চলে আসলো। এবার আমি একটুখানি হাত বুলিয়ে দিচ্ছি। আর কি বলতো, ষাঁড় হোক বা গরু হোক, যেটাকে দেখে আমরা ভয় পাই ষাঁড় গরু, একটুখানি যদি ভালোবেসে মাথার মধ্যে হাত বুলিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু তারা আর ঢিস মারে না। তবে হ্যাঁ, রিস্ক নিয়ে আমি কাজটা কখনোই করতে যাই না। আমার মাকে আমি আগে বলি, আমার মা আমাকে বলে যে না, এই সময় কখনো ওরা রেগে থাকে না, কখনো ওদেরকে নাড়া যায় না, সত্যি তখন তাড়া করে। তবে আমার ক্ষেত্রে কখনোই এমনটা হয়নি। এর আগে আমি অনেক বড় বড় ষাঁড়কে নেড়েছি, তবে হ্যাঁ অচেনা না, পাড়ার যে ষাঁড়গুলো থাকে সেইগুলোকে। আর খেতে দেয় আমার মা, তাই আমার মাকে কিছুই করে না। আমাদের বাড়ির সামনে এসে এইভাবে বসে থাকে, রাত হোক দুপুর হোক আমরা খেতে দিই। মাঝে সাঝে আমি আবার জল দিই, আমি জানি গরু লবণ জল খুব ভালো খায়, সেটাও আমি দিয়েছি। তো এখানে গরুটাকে কাঁঠাল দিয়েছি। আর গরুটাকে যেহেতু আমরা সবসময় কিছু খেতে দিতে পারি না, আর গরুকে তো এঁঠো খাবারও দেওয়া যায় না, আর কাঁঠালটা আমাদের বাড়িতে সবসময় থাকে না, যদি সবজির খোসা থাকে তাহলে সেটা দিয়ে দিই জমিয়ে। আর এখানে দেখো মা কুত্তাকে খাবার দিচ্ছে। এটা কুত্তাকে তো আমরা রোজই খাবারটা দিয়ে থাকি, একটু হলেও আমরা দিয়ে থাকি, একটু যদি থাকে সেটাও দিই, মানে একদমই সামান্য। কারণ কি ওরা আশায় বসে থাকে যে দিবে, আর ওরা বুঝতে পারে যে আমরা এখন দিয়ে দিলাম, এখন বুঝতে পারবে যে ওরা এখন খাওয়া দাওয়া করেছে, আমরাও এখন ঘুমিয়ে পড়বো। আর না দিলে না সারাটা ক্ষণ বসে থাকে। তো যার জন্য একটু যদি খাবার থাকে সেটাও আমরা দিই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে গুড নাইট। অনেকটা রাত।